এটা আমাদের বিম। তো এই বিমে আমাদের দুটি আছে স্ট্রেট রড আর দুটি আছে এক্সট্রা বটম। অনেকেই আমাকে প্রশ্ন করে যে রডটি কেন এখানে কাটা থাকে। তো ভাই আসলে আমি অ্যাকচুয়ালি নিজে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি একজন ইঞ্জিনিয়ার না, আমি একজন মিস্ত্রি। তো এটা সব থেকে ভালো একজন ইঞ্জিনিয়ার বলতে পারবে। তবে আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে এই বিমটি যখন চাপ দেওয়া হবে তখন এই বিমের বটমে যে লোডগুলি আছে সেই লোডটি এখানে এসেই শেষ হয়ে যায়। তো যার ফলে এদিকে আর রড কন্টিনিউ করা হয় না, কারণ বটমের লোডটি এখানে এসে শেষ হয়ে যাবে। এই রডটি এদিকে আর কন্টিনিউ করা হয় না, কারণ বটমে এই অংশে আসলে কোনো লোড নেই। আর আমরা এই রডটি যখন দিয়ে থাকি সেটা হচ্ছে টোটাল স্প্যানটাকে আমরা মেপে নিই 5 ভাগ করি, আউটের ক্ষেত্রে 7 ভাগ করি। তো 5 ভাগ করে এই দিকে এক ভাগ ছেড়ে দিই এবং এইদিকে এক ভাগ ছেড়ে দিই, ছেড়ে দিয়ে এটা আমরা রডগুলি এভাবে স্পেসিং করি। এটা আসলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।